আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। মা বাবার অনেক আশা ছিল বিদেশ গিয়ে টাকা ইনকাম করব। সব স্বপ্ন শেষ। এখন কি করব ভেবে পাচ্ছি না। বিদেশে গিয়ে টাকা ইনকাম করতাম, কিন্তু ভিসাই বন্ধ করে দিছে। দুবাইয়ের ভিসা বন্ধ, তাই লাইফ নষ্ট, ভবিষ্যৎ অন্ধকার। এই কথাগুলো কি আসলে সত্য? মোটেও না। এই কথাগুলো যারা বলে তারা না জেনেই বলে। বুঝছেন? অনেকেই বলেন এই কথাগুলো যে ভাই লাইফ নষ্ট, ভবিষ্যৎ অন্ধকার। এই একটা কথাও সত্য না। কেন জানেন? আপনি দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাই আসতে পারতেছেন না দেখে আপনার লাইফ নষ্ট, ভবিষ্যৎ অন্ধকার, এটা কি বললেন রে ভাই? আর কি বলেন? শুধু খালি দুবাই টাকা আছে, আর দুবাই কি শুধু প্রবাসীরা থাকে, অন্য কোনো জায়গায় থাকে না? হ্যাঁ বলেন। বিশ্বের আমরা 130 120 কোটির মতো মানুষ প্রবাসে থাকি। এর মধ্যে দুবাই হয়তো 10 লাখ, তার মধ্যে থেকে অবৈধ আছে মনে হয় 1-1.5 লাখ, ভালো টাকা ইনকাম করতেছে হয়তো 2 লাখ, 5 লাখ আছে মধ্যবিত্ত, তারা অল্প টাকা ইনকাম করতেছে। অনেক ভাই কষ্টে আছে। তো দুবাই আসলেই যে আপনার লাইফ উজ্জ্বল হয়ে যাবে, আপনি কোটি কোটি টাকা ইনকাম করেন, এটা সম্পূর্ণ ভুল ভাই। এই চিন্তা ভাবনাটা মাথা থেকে দূর ফেলে দেন। আপনি যদি প্রবাসে যান, যে দেশেই যান, যদি কাজ করেন, পরিশ্রম করেন, এ করেন, সব দেশেই টাকা আছে, সব দেশে ইনকাম করতে পারবেন। মেইন হলো পরিশ্রম, ঠিক আছে? আপনার যদি কাজ করার ক্ষমতা থাকে, পরিশ্রম করতে পারেন, ধৈর্য থাকে, তাহলে আপনি যে দেশেই যাবেন ইনকাম করতে পারেন, সেটা দুবাই বলেই কথা না। আরেকটা কথা আছে যে আপনজন যদি থাকে, যেমন আপন ভাই থাকে দুবাইতে, বা আপন একজন থাকে, বাবা থাকে, কিন্তু আসতে পারতেছেন না, সেটা হলো অন্য কথা। কিন্তু তারপরেও যত আপনজনই থাক, যদি আপনি কাজ না পারেন, ডিউটি না করতে পারেন, তাহলে সেখানেও সম্মান পাবেন না, ঠিক আছে? মেইন হচ্ছে কাজ, পরিশ্রম, ধৈর্য, এগুলো যদি থাকে আপনি যে দেশেই যান সম্মান পাবেন, কাজ পাবেন, সবকিছুই পাবেন। তে মেইন কথা হলো, সব কথার শেষ কথা এটাই যে আপনাকে কাজ করতে হবে। আর এই যে দুবাই গিয়ে ইনকাম করবো, এই করবো, সেই করবো, এটা কখনো সম্ভব না, ঠিক আছে? দুবাই আসলে যে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনি সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে কোনো রাষ্ট্রে আপনি যেতে পারেন, আপনি যে কোনো রাষ্ট্রে যেতে পারেন, গিয়ে ইনকাম করেন, পরিশ্রম করলেই টাকা ইনকাম করতে পারবেন। তো দুবাইয়ের বিষয় চিন্তা যারা করতেছেন তারা অন্য রাষ্ট্রে চিন্তা করেন, বিদেশের চিন্তা করেন। দুবাইয়ের ভিসা কখন খুলবে না খুলবে সেটা বোঝাই যাচ্ছে না। আর যখন কোনো খুলবে তখন অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যে পরিস্থিতি বোঝা যাচ্ছে মনে হয় না এত সহজে খুলবে যে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।